নমস্কার, কেমন আছেন সবাই? soutisasmal আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আবারও নিয়ে চলে এসেছি এক নতুন স্বাদের রেসিপি নিয়ে। এই বৃষ্টির সন্ধ্যায় আজ বানাবো চিঁড়ের চপ। তার জন্য প্রথমেই কিছু চিঁড়ে ভালোভাবে ধুয়ে একটু জল ঝরতে দিয়েছি। আর তারপর নিয়েছি খোসাসহ সেদ্ধ করে নেওয়া একটা আলু। আলুটা একটু গ্রেট করে নিয়েছি। এরপর নিয়েছি গোটা সর্ষে, গোটা জিরে আর গোটা মৌরি। কড়াই কিছুটা সর্ষের তেল গরম হতে দিয়েছি। তেলের মধ্যে ফোড়নে এগুলো দিয়ে দেব। এরপর এগুলো হালকা একটু ভেজে নেব। এখন এরই সাথে দিয়ে দেব গ্রেট করে নেওয়া আদা। আমি যেহেতু এটা নিরামিষ বানাচ্ছি তাই শুধুমাত্র আদা ব্যবহার করছি। তবে আপনারা যদি পেঁয়াজ রসুন দিয়ে বানাতে চান তাহলে প্রথমে পেঁয়াজটা ভেজে নেবেন। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসলেই তার মধ্যে দিয়ে দেবেন রসুন। আর পেঁয়াজ রসুন দুটোই মোটামুটি ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবেন আদা। আর মশলাটা ভালোভাবে একটু ভেজে নিতে হবে। মশলাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে নেওয়া আলু। আলুটা হাতের সাহায্যে ম্যাশ করে নিতেও পারেন অথবা গ্রেট করে নিতেও পারেন। গ্রেট করে নিলে কি হবে, আলুর মধ্যে কোনো দলা থাকবে না আর এই রেসিপিটার স্বাদ একটু বেশি ভালো হবে। এখন সব মশলার সাথে গ্রেট করে নেওয়া আলুটা ভালোভাবে মিশিয়ে নেব। আলু মোটামুটি মেশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু শুকনো লঙ্কার গুঁড়ো। গোটা লঙ্কাগুলো শুকনো কড়ায় ভেজে নিয়ে সেগুলো গুঁড়ো করে নিয়েছি। আর তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এই রেসিপিতে গুঁড়ো লঙ্কা ব্যবহার করার থেকে গোটা লঙ্কা শুকনো কড়াইয়ে ভেজে নিয়ে গুঁড়ো করে দিলে গন্ধটা কিন্তু অনেক ভালো আসে। আর এরই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর সব কিছু আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর আরও দু মিনিট রান্না করে নেব। এখন দেখুন আলুর পুরটা সম্পূর্ণ তৈরি হয়ে গিয়েছে। এটা ঠান্ডা হতে দেব। আর চিঁড়েগুলো খুব সুন্দরভাবে জল ঝরে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু আলুতে লবণ ব্যবহার করেছি তাই এখানে লবণ একটু কম দেব। আর এরই সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর কিছু বাদাম কুচানো। কিছু চিনে বাদাম ভেজে নিয়ে সেগুলো একটু ভেঙে নিয়েছি। আর এরই সাথে দিয়ে দিচ্ছি কিছুটা বেসন। আর তারপর দিয়ে দিচ্ছি কিছুটা পাতিলেবুর রস। এই পাতিলেবুর রস কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলেই এই চিঁড়ের চপের গন্ধটা খুব সুন্দর আসবে। এরপর এরই সাথে দিয়ে দেব আগের থেকে যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা। আর চিঁড়ের সাথে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আলুর পুরটা দেওয়ার পর যদি মনে হয় চপটা সেইভাবে বানানো যাচ্ছে না, তাহলে এখানে অল্প একটু জল দিয়ে দিতে পারেন। তবে যদি মনে হয় তবেই কিন্তু অল্প পরিমাণে জল দেবেন, খুব বেশি জল এখানে প্রয়োজন হবে না। আমার পুরো আলুটা লাগলো না, আমি কিছুটা আলুর পুর তুলে রেখেছি আর কিছুটা দিয়েছি।
এখন দেখুন চিঁড়ের খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে গিয়েছে। এরপর হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। আর এখন এগুলো চপের আকারে গড়ে নেব। আপনাদের যেমন ইচ্ছে তেমন করেই গড়ে নিতে পারেন। আমি প্রথমে একটু গোল করে নিয়ে তারপর হাত দিয়ে চ্যাপটা করে নেব। আর সাইডগুলো যেগুলো একটু ফাটা ফাটা রয়েছে সেগুলো একটু হাত দিয়ে সমান করে নেব। এরপর মাঝখানে একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এইভাবেই আমি বাকি চপগুলো বানিয়ে নেব। এরপর চপগুলো ভাজার জন্য কড়াই দিয়েছি কিছুটা সর্ষের তেল। এখানে সর্ষের তেল, সাদা তেল যে কোনো তেলই ব্যবহার করতে পারেন। চিঁড়ের চপগুলো বানানো হয়ে গিয়েছে, এইদিকে তেলও গরম হয়ে গিয়েছে। এখন তেলের মধ্যে চপগুলো দিয়ে চপগুলো ভালোভাবে ভেজে নেব। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চিঁড়ের চপের একটা দিক দেখুন হালকা ভাজা হয়েছে, তবে এগুলোকে বেশ লাল করে ভেজে নিতে হবে, তাহলেই চপের বাইরেটা বেশ মুচমুচে আর ভেতরটা নরম হবে। মিডিয়াম আঁচে এটা কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর চপের দুটো দিকে এখন বেশ লাল হয়ে ভাজা হয়ে গিয়েছে। আবার একটা চপও কিন্তু কোনোভাবে ভেঙে যায়নি। এখন এগুলো একটা পাত্রে তুলে নেব। আজকের রেসিপি চিঁড়ের চপ একেবারে তৈরি। আর আজকের ভিডিও এটুকুই। টাটা!